বন্ধুরা, চলে এলাম আজ একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিও শুরু করার আগে চলো ইন্ট্রোটা দিয়ে নিই। Amipampa, আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তো বন্ধুরা সাথে থেকো, পাশে থেকো, ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আজকে কিছু কথা বলবো মন্দিরাকে নিয়ে, কিছু বলবো মারুকে নিয়ে। প্রথমে শুরু করি মন্দিরা। মন্দিরা এত বড় একটা ব্লগার, তাও কিন্তু টাইটেলটা দিয়েছে দেখো যে ভিডিওর মধ্যে, যে এখন থেকে বা আজ থেকে পরপর কিছুদিন ভিডিও বন্ধ থাকবে। তো ফোন নষ্ট হয়েছে তোমার মায়ের, তো তোমার এই ধরনের টাইটেলে খেলার কারণটা কি? মানে তোমার এই টাইটেলটা দেখে তুমি যেহেতু এত বড় একটা ব্লগার, তাহলে তো টাইটেল দেখে সবাই যাবে না না দেখি দেখি মন্দিরার কি হলো, যে কারণের জন্য মন্দিরা এরকম একটা টাইটেল দিল। তো মন্দিরা, মায়ের ফোন নষ্ট হয়েছে, মা ভিডিও দিতে পারবে না, ঠিক আছে, তো তোমার কাছে তো তোমার বাবার ফোনটা আছে, তো সেটা তো তুমি দিতেই পারো। হ্যাঁ, হতে পারে তুমি হয়তো বলতেই পারো সেটা তোমার বাবার ফোন, সে স্মৃতি বা তোমার একটা ইমোশন জড়িয়ে আছে সেখানে। তো তোমার বাবার স্মৃতিটা যেহেতু তোমার কাছে ইমোশন বা একটা স্মৃতি ফোনটা আর কি, তো তোমার মার কাছেও কিন্তু সেটা কম কিছু না। হ্যাঁ, যতই হোক না কেন সে একটা সময় ভুল করেছিল, ঠিক আছে চলো, কেন উনি কিছু তো বুঝতে পেরেছে না। এবার ওনারও কি খারাপ লাগে না? ওনারও খারাপ লাগে, ঠিক আছে। তো কাকিমার ভিডিও বন্ধ আসার থেকে আমার মনে হয় ফোনটা দিতে পারতে, সে তুমি ওই ফোনই দাও বা একটা নতুন ফোন অ্যারেঞ্জ করেই দাও, ঠিক আছে, সেটা দিতেই পারতে। যাই হোক, সেটা তোমার কি মনে হয়েছে সেটা সম্পূর্ণ তোমার ব্যাপার। তোমাদের মতন বড় বড় ব্লগারদের চিন্তাধারাই তো আলাদা, তাই না? যাই হোক, এটুকুই ছিল মন্দিরাকে নিয়ে বলার মতন। টাইটেলে আজকাল মন্দিরা প্রচণ্ড খেলছে, ভিউজের লোভ, আসলে ভিউজের লোভ তো না, ভিউজের লোভ তো সবারই থাকে। আমাদের মতো ছোটোখাটো ক্রিয়েটারদের যদি থাকতে পারে তাহলে বড় বড় ব্লগারদের তো থাকতেই পারে, ঠিক বললাম তো? যাই হোক, এটুকুই ছিল মন্দিরাকে নিয়ে বলার মতন। চলে আসি মারুর কাছে। মারু ভিডিও শুরুতেই বললো আজ আমার অনেক কাজ, অনেক কাজ, অনেক কাজ। হ্যাঁ, মারুর অনেক কাজ, তো এত কাজ, মারু বলছিল ভিডিওটা দেখতে থাকো খুব ভালো লাগবে। হ্যাঁ মারু, ভিডিওটা খুব ভালো লেগেছে। ওই কাজের মধ্যে তো কাজ তো করলো দেখলামই, সকালবেলা জল খাবার চলে আসলো কেনা। তোমাদের আমি কয়েকদিন আগে ভিডিওতে একদিন বলেছিলাম না যে ওরা যতই বলুক এই তো আর দু একদিন আমরা এরকম খাবো, তারপরে আমরা মেনে ঝুনে চলবো, ওরা কোনো দিন মানতে পারবে না। না মানে বন্ধ দেবে ওরা হচ্ছে বাইরের খাবার, না বন্ধ দেবে ওরা কিছু। আর ওর ওই এক তরকারি ভাত তো আছেই, ও রান্না করতে ওই একটা পদই জানে, ঠিক আছে, সেটা রান্না করতে গিয়ে ও তো সেই মানে ওর হাফ লেগে যায়। তো যাই হোক, আজও দেখলাম সকালবেলা রুটি আর ঘুগনি নিয়ে আসলো, সেটাকেই বসে বসে খাটের মধ্যে খেলো। ইস, আমার এটা খুব মানে বিরক্ত লাগে, খুব ঘেন্নাও লাগে, কেন খাটের মধ্যে বসে খাই, এত খাবার জায়গা থাকতে খাটের মধ্যে বসে খাওয়ার কি হয়েছে। আর একটা বাটির মধ্যে নিয়ে এসেছিলো ঘুগনিটা, সেটাই দেখলাম দুজন মিলে খেলো। কেন গো এত প্রেম, এত প্রেম? আরে বাবা, প্রেম আছে আছে, সেটা সবাইকে দেখানোর এত কি হয়েছে, এত প্রেম যে একটা জায়গা থেকেই খেতে হলো। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট হলো, চিকেন চলে আসলো, ঘর দোর মোছামুছি হলো, আবার চিকেনের ঝোলও রান্না হয়ে গেল। তো মারু আজকে অনেক কাজ করেছে, অনেক কাজ করে মারু হাঁপিয়ে গেছে। আর পমপমের যাওয়ার কথা ছিল কোথায়? দমদম। না, পমপম কারোর একটা বাড়িতে ওই ফলস লিঙ্ক যেগুলো হয় আর কি, সেগুলোর ওই লাইটিং যেগুলো লাগায় সেগুলো লাগাতে যাবে, সেগুলো দেখালো। তো যাই হোক, হঠাৎ করে পমপমের মাথা ঘুরছিল, তো মাথা ঘুরছিল, পমপম শুয়ে পড়লো, ঠিক আছে ভালো, প্রেশার বেড়েছে, প্রেশার বাড়লে বা কমলেই মাথাটা ঘোরে। তো তারপরে দেখলাম পমপমের দমদম যাওয়া বন্ধ হয়ে গেল। মারু ফোন করে নাকি জানিয়ে দিয়েছে সেই দিদিভাইকে যে আজকে আর কি যেতে পারবে না, আগামীকাল যাবে। তো পমপম যার মাথা ঘুরবে সে উঠে পড়ে আলু কেটে দিতে পারে, বউকে হেল্প করে দিতে পারে, নাকি এগুলো কাজ ফাঁকি দেওয়ার জন্য? তুমি কি মেয়েলি কাজগুলো করতে এত ভালোবাসো? কিছুদিন আগে মোটামুটি এই দিন 15-20 হবে হয়তো, মাথা ঘুরছিল আমার। আমি সেদিন টের পেয়েছি মাথা ঘোরা কাকে বলে। আমার বিশ্ব ব্রহ্মাণ্ড তোলপাড় হয়ে যাচ্ছিল, ঠিক আছে? আমি মানে দিশা পাচ্ছিলাম না আমি কি করব। তো যাই হোক, আমার ফোনটা আমার হাতের কাছে থাকা সত্ত্বেও আমার ফোন করার মতন ক্ষমতা ছিল না আমার হাজব্যান্ডকে আমি ফোন করে ডাকবো। আমার পাশের বাড়ির বউটা দেখে ও বুঝতে পেরেছে, যাই হোক ও আমার পরে আমার হাজব্যান্ডকে ডেকে পাঠালো। সাথে সাথে তো ও আমাকে হসপিটালে নিয়ে গেল, সাথে সাথে হসপিটালে আমাকে অ্যাডমিটও করে দিল। আর পমপম দেখলাম মাথা ঘুরছে, মাথা ঘুরছে, শুয়ে পড়লো বিছানায়। তারপরে বউয়ের হাতে হাতে সমস্ত মেয়েলি কাজ করে দিল। দুপুরবেলা খেতে বসলো। আর আমি এই খেতে বসে একটা জিনিস দেখি, হাজারোবার উঠতে গেলে পমপমকেই উঠতে হয়। মারু ওই বসে বসে অর্ডার ছাড়া মারু আর কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না। ও এক ওই মাংসের ঝোল আর ওই ঘর মোছা এই করতে গিয়ে ও হাঁপিয়ে মরে যায়, ঠিক আছে? শরীর ওরই আছে, ওরই শরীর খারাপ হয়, আর কারোর খারাপ হয় না। আবার বিকেলবেলা চাটা সেটাও পমপম করলো। আরে বাপু, যারা তো শরীর খারাপ তাকে দিয়ে এত কিছু করানোর কি হয়েছে জানি না, এটা শরীর খারাপ না আদৌ ফলস, কিছুই বুঝলাম না, ঠিক আছে? মাথা ঘোরা কাকে বলে সেদিন আমি টের পেয়েছিলাম। আর আজকে ওর মাথা ঘোরা, এটাকে মাথা ঘোরা বলে কিনা আমার বাপু জানা নেই, তোমাদের যদি জানা থাকে তোমরা একটু জানিও তো। আর বিকেলবেলা বেরোলো, বেরিয়ে কোথায় গেল না ওই ওষুধের দোকানে গেল, সেখানে গিয়ে দেখলাম প্রেশারটা চেক করলো। তো ঘরে ফিরে বললো যে প্রেশারটা বেশি, হতে পারে প্রেশার বেশি, প্রেশার বেশির জন্য মাথা ঘোরে, অবশ্যই মাথা ঘোরে। কিন্তু মাথা যখন সত্যি যদি মাথা ঘোরে, তাহলে যার মাথা সত্যি করে যার মাথা ঘোরে সে কিন্তু টের পায় মাথা ঘোরা কাকে বলে। ওটাকে মাথা ঘোরা বলে বলে আমার কিন্তু মনে হয় না, ঠিক আছে? যাই হোক, বিকেলবেলা বেরোলো, ওই তো প্রেশার মেপে আসলো, যে সাথে কিন্তু আইসক্রিম, এই ওয়েদারে তাও ওদের আইসক্রিম লাগে, ঠিক আছে? আর ওর বলে শরীর খারাপ, দুজনেরই শরীর খারাপ, ঠিক আছে? বিশেষ করে মারুর কথাই আমি বলছি এই মুহূর্তে, ওর বলে শরীর খারাপ, বাইরের খাবার খাওয়া বারণ, অথচ দেখো আইসক্রিম খাওয়া বা বাইরের খাবার খাওয়া ওদের বন্ধ নেই। আমি বললাম না ওদের এগুলো কোনোদিনই বন্ধ তোমরা দেখবে না, ঠিক আছে? আর আগের দিনের লাইভ নিয়ে এবার দু একটা কথা বলবো। মারু লাইভ এসেছিলো, তাই তো? তো মারু দিদিভাই সম্বন্ধে, সোনা দিদিভাই সম্বন্ধে তো অনেকেই অনেক কথা জিজ্ঞাসা করেছে, তোমার উত্তর দিলে না কেন? একটা উত্তর দিতে পারলে না দিদিভাই সম্বন্ধে? বাড়িতে যাও না কেন, দিদিভাইয়ের সাথে কথা নেই, কি হয়েছে তোমাদের মধ্যে, অনেক রকম প্রশ্নের সম্মুখীনই তোমাকে হতে হয়েছে। তো তুমি সব প্রশ্নের উত্তর দিলেও দিদিভাই সম্বন্ধে সংক্রান্ত কোনো প্রশ্নের উত্তর তোমাকে দিতে দেখলাম না। আর একটা জিনিস আমার যেটা খারাপ লাগলো খুব লাইভের মধ্যে, প্রচণ্ড ঔদ্ধত্য দেখিয়ে দেখিয়ে কথা বলে। মারু একটাবার ভাবে না যে এই ভিউয়ার্সদের দয়াতেই বেঁচে আছি, ঠিক আছে? তো সেটা তো ভাবেই না। এক কথা যদি কেউ ডবল করে জিজ্ঞাসা করে তখন মারু বলে আগেই বলে দিয়েছি আর বলতে পারবো না। এগুলো কিন্তু মারু ঠিক না, এই অভ্যাসগুলো তোমার পরিবর্তন করো, ঠিক আছে? আর আরও একটা কথা বলি, পমপমকে ডাক্তার দেখানো দরকার বললে তুমি, কি বললে যে পমপমকে ডাক্তার দেখানো দরকার। হ্যাঁ, ডাক্তার দেখাতে তো অবশ্যই হবে। তো মারু সেটা কবে? তোমার ডাক্তার দেখানো ডাক্তার দেখানো বলতে বলতে তো যাই হোক, তারপরে তো দেখলাম যে ডাক্তার দেখিয়েছো কি না দেখাওনি, কিন্তু হচ্ছে গা ওষুধ দেখিয়েছো, প্রেসক্রিপশানটা শো করেছিলে। তো পমপমের ডাক্তার কবে দেখাবে? YouTube থেকে মায়না ঢুকবে তারপরে দেখাবে নাকি? সে তো দেরি আছে এখনও। তোমাদের ফুল কেনার পয়সা হয়, খাবার খাওয়ার পয়সা হয়, রুটি ঘুগনি কিনে খাওয়ার পয়সা হয়, ঘুরতে বেরোনো, এগুলোর সময় সব শরীর টরীর ঠিক। ডাক্তার দেখাতে গেলে তখন আর পয়সা জোটে না। দেখাবো দেখাচ্ছি দেখাবো দেখাচ্ছি, মানে হাতটা এরকম নাকি যে কেউ দিলেই আবার ডাক্তারটা দেখানো হয়ে যাবে। যাই হোক, এই তো ছিল বলা। এরা কোনোদিনই পরিবর্তন হবে না, এরা এরকমই থাকবে, ঠিক আছে? এদের প্রচণ্ড লোভ, দুটোরই প্রচণ্ড লোভ। আর মারুর তো যা ট্যাকস ট্যাকস কথা, পমপমেরও আছে ট্যাকস ট্যাকস কথা, কিন্তু মারুর কথাগুলো খুব কানে বাজে, খুব কানে বাজে। পারলে এই অভ্যাসগুলো পরিবর্তন করো। আমি দেবশ্রী আন্টির ভিডিওতে একটা কমেন্ট দেখলাম, কাকিমার ছাতাটা বোধহয় তোমার কাছে আছে, পারলে কাকিমার ছাতাটা কাকিমাকে পৌঁছে দিও, ঠিক আছে? কেননা শীতের কাঁথা আর বর্ষার ছাতা, এই দুটো জিনিসই কিন্তু মানে এই দুটো সময় অন্তত খুব দরকারি। তুমি যেমন ওই যে পালিয়ে আসার সময় তুমি না তোমার বর কাঁথাটা নিয়ে এসেছিলে, জানো তো কাঁথাটা লাগবে, ঠিক আছে? সেরকমই আর কি। এখন কাকিমার এই বর্ষার দিন তো ছাতাটার খুব প্রয়োজন, পারলে কাকিমার ছাতাটা পৌঁছে দিয়ে এসো। চলো আজকে ভিডিওর মধ্যে বলার মতন আর কিছুই নেই। যদি কিছু ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।